স্কুলের গেট নির্মাণের জন্য বা স্কুলের তোরণ নির্মাণের জন্য 1979 সালের ব্যাচের ছাত্ররা দিলেন টাকা, কিন্তু ফলক লাগানো হলো দুর্গাপুরের মেলা কমিটির নামে এবং কয়েক লক্ষ আর্থিক সাহায্য করেছে মেলা কমিটি এই তোরণটি বানানোর জন্য। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার বিরুদ্ধে সরব হয়েছে ডিপিএল বয়েজ হাই স্কুলের প্রাক্তন ছাত্ররা এবং এই ঘটনা নিয়ে মুখ খুলতে চাননি প্রধান শিক্ষক থেকে শুরু করে স্কুল কমিটির কেউ। বারবার তাদেরকে ফোন করে ফোনে পাওয়া যায়নি, তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করা হলেও তারা কিন্তু বক্তব্য দেননি।
একটি মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে গেটটাকে রিপেয়ার করতে হবে। এর যে পুরনো গেট ছিল সেই গেটটা ছিল জরাজীর্ণ, তো ওটা রিপেয়ার। তখনই প্রস্তাবটা আসে 1979 সালের মাধ্যমিক ব্যাচ, আমাদের অনেক সিনিয়র, তারা মাধ্যমিক ব্যাচের সিনিয়র ছেলেরা, তারা বলে যে উনি ওই গেট, এই লোহার গেট না রেখে আমরা নতুন করে একটা গেট তৈরি করে দিচ্ছি, আমাদের আর্থিক সহযোগিতায় আমরা এই গেটটা টোটালটাই আমরা খরচ বহন করব। প্রাক্তন ছাত্রদের উল্লেখ করা ছিল যে সহযোগিতায় প্রাক্তন ছাত্র, তো সেইভাবে 79 ব্যাচের নামটাও দেওয়া উচিত ছিল বলে আমি মনে করে প্রস্তাব করেছিলাম। তো 79 ব্যাচের সত্যি কথা বলতে গিয়ে এটা তাদের উদারতা যে তারা বলেছিল যে আমরা কোনো প্রচার চাই না, ওই জন্য তারা কোনো ফলক লাগাতে চায়নি।
দেখুন, আমি স্কুলের প্রাক্তন ছাত্র হিসেবে আমি ওই অনুষ্ঠানে ছিলাম, যে অনুষ্ঠানটা হীরক জয়ন্তী বর্ষ হয়েছিল এখানে, এবং সেই অনুষ্ঠানে আগে এই গেটটি 1979 ব্যাচ এই স্কুলের, তাদের অনুদানেই কিন্তু গেটটি তৈরি হয়।
মানে 1979 ব্যাচ এটা তৈরি করেছিল,
1979 ব্যাচের অনুদানেই এটা তৈরি হয়, এই গেটটি তৈরি হয়।
কল্পতরু মেলা কমিটির আর্থিক সহায়তায় তৈরি হয়েছে, কিন্তু ঘটনা তো তা নয়। ঘটনা প্রাক্তন ছাত্ররা 1979 ব্যাচের তারা এই তোরণটি নির্মাণ করেছেন। এখন এই নিয়ে চাপান উতর চলছে স্কুলে, স্কুলের পরিচালন কমিটির মধ্যে এবং রাজনৈতিকও টানাপোড়েন শুরু হয়েছে এই স্কুলের এই ঘটনা নিয়ে। আমার শহর দুর্গাপুর থেকে সঞ্জীব সুই, কলকাতা টিভি।